নমস্কার বন্ধুরা, smart and first information YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের জন্য কলকাতা পুলিশের মেইন এক্সাম রেজাল্ট সম্পর্কিত একটি আপডেট, যেখানে তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হতে যাচ্ছে, সেখানে তোমাদের কাট অফ কতটা যেতে পারে এবং এই কাট অফের মধ্যে তোমাদের যদি নম্বর থাকে বা তোমরা নম্বরটা আশা করে থাকো, অবশ্যই কিন্তু তোমরা ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে। যেখানে টোটাল ছেলে ও মেয়ে ক্যাটাগরি অনুযায়ী কাট অফ অ্যানালাইসিস করে দেখাবো আজকের এই ভিডিওতে। সেই সাথে থাকছে আরও কিছু নতুন আপডেট, যেখানে মেন্স এক্সামে তোমাদের টোটাল কতজন পরীক্ষার্থী এবার পরীক্ষাটা দিয়েছে একেবারে চুলচেরা বিশ্লেষণ করে দেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে প্রতিনিয়ত এই ধরনের ছোট বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিই তোমাদের টোটাল ভ্যাকান্সিটি। তো বন্ধুরা, কলকাতা পুলিশের মেইন যে এক্সাম, সেই এক্সামে কিছু তথ্য দেওয়ার পূর্বে তোমাদের আমি দেখিয়ে দিই যে শূন্যপদ কতটা রাখা হয়েছিল। তোমাদের শূন্যপদ ছিল 2266টি, যার মধ্যে ছেলেদের শূন্যপদ ছিল 1410টি এবং মেয়েদের ছিল 856টি। যেখানে তোমাদের মেন পরীক্ষায় অংশগ্রহণ করেছে 13,000 প্লাস ক্যান্ডিডেট। তো আমরা এক্সপেক্টেড 13,000 ধরে রাখছি, কেননা যেটুকু আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপডেট পেয়েছি সেটা হচ্ছে তোমাদের 13,000-এর কাছাকাছি ছেলে ও মেয়ে এই মেন্স এক্সামে অংশগ্রহণ করেছিল। যেখানে ছেলে আমরা ধরতে পারি 9,000, মেয়ে 4,000-এর কাছাকাছি, দুটো মিলিয়ে কিন্তু 13,000-এর কাছাকাছি ছেলে ও মেয়ে উভয় কিন্তু মেন্স পরীক্ষায় বসেছিল। সেই অনুযায়ী এবং প্রশ্নপত্রের মান অনুযায়ী, অর্থাৎ প্রশ্নপত্রের মান এবং ভ্যাকান্সি তথা শূন্যপদ অনুযায়ী তোমাদের কাট অফ কতটা যেতে পারে সেটা কিন্তু অ্যানালাইসিস করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিয়ে এবং বন্ধু বান্ধবের কাছে অবশ্যই দেখার পর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, যাতে তারা এই কাট অফ সম্পর্কিত আপডেট সবার আগে ফুল অ্যানালাইসিস করে দেখতে ও বুঝতে পারে। আশা করি তোমরা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো তাহলে অবশ্যই তোমরা কিন্তু ক্লিয়ারলি কাট অফ সম্পর্কিত ধারণাটা তোমাদের মনের মধ্যে থেকে কেটে যাবে। তো বন্ধুরা, ক্যাটাগরি অনুযায়ী তোমাদের কতটা কাট অফ যেতে পারে, ছেলেদের জন্য প্রথমে বলে রাখি যে তোমাদের 1410টি শূন্যপদের এগেনস্টে তোমাদের যদি এই স্কোরগুলির মধ্যে থেকে থাকে তোমাদের, তাহলে তোমরা অবশ্যই কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়ে যাবে। যেখানে ইউআর প্রার্থীদের 58 থেকে 60 মধ্যে থাকলেই তোমরা অবশ্যই ইন্টারভিউ ডাক পাবে। ওবিসি এ 54 থেকে 56, ওবিসি বি 57 থেকে 59, এসসি 50 থেকে 51, এসটি 48 থেকে 50। এই স্কোরের মধ্যে তো যদি তোমাদের নম্বর আশা করে থাকো যে আমরা এত পেতে পারি, তাহলে অবশ্যই তোমরা ইন্টারভিউয়ের জন্য সিলেক্টেড প্রার্থী আমি বলে রাখলাম বন্ধুরা। মেয়েদের জন্য ইউআর 52 থেকে 53, ওবিসি এ 47 থেকে 48, ওবিসি বি 50 থেকে 51, এসসি 42 থেকে 44, এসটি 39 থেকে 41। তোমাদের 2-1 প্লাস মাইনাস হতে পারে, তবে এর বেশি তোমাদের কাট অফ কোনো মতেই যাবে না। তোমাদের যদি এই কাট অফটা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু সিলেক্টেড ইন্টারভিউয়ের জন্য বন্ধুরা, কেননা তোমাদের কাট অফ এর বেশি কখনোই যাবে না। প্রশ্নপত্রের মান এবং তোমাদের ভ্যাকান্সি তথা শূন্য পদের অনুপাত অনুযায়ী তোমাদের কিন্তু এই কাট অফটাই থাকবে। তোমাদের যদি এই স্কোরের মধ্যে তোমরা আশা করে থাকো যে আমরা এত নম্বর পাবো, তাহলে তোমরা অবশ্যই কিন্তু ইন্টারভিউয়ের জন্য সিলেক্টেড হবে। তো বন্ধুরা, তোমাদের রেজাল্ট সম্পর্কিত যে আপডেটটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের প্রায় এখনও তোমাদের হাতে 1.5 মাসের মতো সময় রয়েছে, কেননা একটা রেজাল্ট প্রকাশ করতে মিনিমাম 1 থেকে 1.5 মাস কিন্তু সময় লাগে। সুতরাং তোমাদের রেজাল্ট জানুয়ারি লাস্ট উইক ছাড়া কিন্তু তার পূর্বে বের হবে না। তোমরা ধরে রাখতে পারো জানুয়ারি লাস্ট উইকে তোমাদের রেজাল্টটা আসতে পারে, কেননা এইটা তো চলেই গেল প্রায় 8-10 দিন এ মাসের। সুতরাং তোমাদের থার্ড কিংবা ফোর্থ উইক অফ জানুয়ারি 2024-এ তোমাদের রেজাল্টটা আসতে পারে। তো রেজাল্ট সম্পর্কিত যখন নতুন আপডেট পাবো সবার আগে তোমাদের এই চ্যানেলের মাধ্যমে আমি জানাবার চেষ্টা করবো বন্ধুরা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।